হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের এলাকা, আমাদের বাড়ির আশেপাশে। দেখেন কত সুন্দর গাছ গাছলা দিয়ে ভরা, মনে হবে এটা জঙ্গল। হ্যাঁ, এটা জঙ্গল। তো এই গাছগুলোর একটা রহস্য আপনাদেরকে বলি। গাছগুলোর একটা রহস্য, আপনি গাজীপুরে না শুধু বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গায় যতগুলো গাছ দেখবেন, যতগুলো গাছ দেখবেন সব কিছু গভর্নমেন্টের জায়গা, গভর্নমেন্টের। বাট এটা কিন্তু গভর্নমেন্ট নিজেরা নিজে থেকে গভর্নমেন্টের কোনো লোক দিয়ে গাছ লাগায় না। এই গাছটা লাগায় মূলত হচ্ছে এক একটা এলাকার এক একজন প্রভাবশালী আছে যারা এই গাছগুলো লাগায়, আর তারা নিজেরা দেখাশোনা করে, যেহেতু এলাকা ভিত্তিক তাদের একটা প্রভাব আছে। তা নয়তো তার মধ্যে থেকে কতজন চুরি করে গাছ কেটে নিয়ে যায় সরকারি জিনিস বলে। কিন্তু সত্যি কথা হচ্ছে যে এই গাছগুলো যখন লাগায় দশ বছর পর পর যতটুকুই হোক কাটা হয়, দশ বছর পর পর গাছগুলো কাটা হয়। অ্যান্ড যে টাকা প্রফিট আসে সেই টাকা অর্ধেক সরকার আর অর্ধেক যে লোক লাগাইছে সেই লোক এটা ভাগ করে নেয়। এখানে বলে রাখা ভালো যে যে দশ বছর থাকে গাছগুলো দেখাশোনা সরকারের পাশাপাশি যে লোকগুলো গাছ লাগায় তারাই এই গাছগুলো দেখাশোনা করে আর কি। এটা একটা মাঠ, মাঠটা এর আগেও দেখেছিলাম ফুটবল খেলে। ওই পাশে ক্রিকেট একাডেমি করা হয়েছে, ক্রিকেট খেলার মাঠ। সামনে আছে একটা গার্মেন্টস ফ্যাক্টরি ছিল, এখন ওটা বন্ধ হয়ে আপাতত চায়নাদের কাছে বরাদ্দ দেওয়া হয়েছে, যেটা জুতা আবিষ্কার করে এখন বর্তমানে। এই যে জমিগুলো দেখা যাচ্ছে সব হচ্ছে মালিকানা, গাছ লাগানোগুলো সরকারি জমি, ঠিক আছে। এই জায়গাটাতে আসলে মনটা খারাপ থাকলেও ভালো হয়ে যায়, কারণ ঠান্ডা, প্রচুর অক্সিজেন, চতুর্দিকে ওয়েদারটা অনেক ভালো, তো সব মিলে একেবারে খারাপ না। যদি কারো মন খারাপ থাকে এই জায়গাটা আসলে ভালো হয়ে যাবে। মুড অফ থাকলে, কোথাও বাতাস না থাকলে এখানে প্রাকৃতিক বাতাসগুলো চলে আসে।
আজান হয়ে গেছে। এখনকার ভিডিও আপাতত এই পর্যন্তই। অলরেডি এখানে যে ফ্যাক্টরিটা ফ্যাক্টরিটা লাঞ্চ আউট দিয়ে দিয়েছে, অনেকে বের হচ্ছে, ওই যে বের হয়ে যাচ্ছে, এরা আশেপাশে এখানেই থাকে, ঠিক আছে। এই যে দেখা যাচ্ছে।